দর্শকবৃন্দ, আজ আমি মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের কারণ উপস্থাপনা করব। এই উপস্থাপনা আপনাদের মনোপুত হলে একটি লাইক প্রদান করবেন। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুধুমাত্র একটি সামরিক সংঘাত ছিল না, এটি ধর্ম, ন্যায় এবং পারিবারিক কলহের এক জটিল পরিণতি। এই যুদ্ধের মূলে ছিল পাণ্ডব ও কৌরবদের উত্তরাধিকারের বিবাদ এবং ক্ষমতার লোভ। কুরুক্ষেত্রের বিবাদের শুরু হয় হস্তিনাপুরের সিংহাসনের উত্তরাধিকার নিয়ে। রাজা শান্তনুর পর তার পুত্র চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য সিংহাসনে বসেন। বিচিত্রবীর্যের মৃত্যুর পর তার দুই পুত্র ধৃতরাষ্ট্র ও পাণ্ডু অপ্রাপ্তবয়স্ক থাকায় ভীষ্ম রাজ্যসভা গ্রহণ করেন। পরবর্তীকালে ধৃতরাষ্ট্র জন্মগতভাবে অন্ধ হওয়ায় পাণ্ডু সিংহাসনে আরোহণ করেন। পাণ্ডুর অকাল মৃত্যুর পর ধৃতরাষ্ট্র রাজা হন এবং তার পুত্র দুর্যোধন জ্যেষ্ঠ হওয়ায় সিংহাসনের দাবিদার হন। তবে পাণ্ডুর জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠিরও সিংহাসনের ন্যায্য দাবিদার ছিলেন। অন্যদিকে শকুনি অর্থাৎ গান্ধারীর ভাই ও দুর্যোধনের মামা ছিলেন একজন কূটবুদ্ধিসম্পন্ন ব্যক্তি। তিনি দুর্যোধনকে সিংহাসনের প্রতি লোভী করে তোলেন এবং পাণ্ডবদের বিরুদ্ধে বিভিন্ন চক্রান্ত করতে প্ররোচিত করেন। দুর্যোধন বরাবরই পাণ্ডবদের প্রতি ঈর্ষান্বিত ছিলেন এবং তাদের কোনো সুযোগ দিতে রাজি ছিলেন না। কুরুক্ষেত্রের যুদ্ধের অন্যতম প্রধান কারণ ছিল দ্যূতক্রীড়া। শকুনি, দুর্যোধন এবং দুঃশাসনের পরিকল্পনায় যুধিষ্ঠিরকে দ্যূতক্রীড়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। যুধিষ্ঠির এই খেলায় তার রাজ্য, ধনসম্পদ, ভাই, এমনকি শেষ পর্যন্ত দ্রৌপদীকেও পণ রেখে হেরে যান। এই ঘটনা পাণ্ডবদের মনে গভীর ক্ষোভের সৃষ্টি করে। বিশেষ করে দ্রৌপদীর বস্ত্রহরণের ঘটনা তাদের আত্মমর্যাদাকে ভীষণভাবে আঘাত করে। দ্যূতক্রীড়ায় দ্রৌপদীকে পণ রেখে হারার পর দুঃশাসন জনসমক্ষে তাকে অপমান করেন এবং বস্ত্রহরণের চেষ্টা করেন, কিন্তু শ্রীকৃষ্ণ অলৌকিকভাবে দ্রৌপদীকে রক্ষা করেন। এই ঘটনা পাণ্ডবদের প্রতি কৌরবদের অমানবিক ও অন্যায় আচরণের চূড়ান্ত দৃষ্টান্ত ছিল এবং ভীষ্ম, দ্রোণ, বিদুরের মতো বিজ্ঞ ব্যক্তিরাও এর প্রতিবাদ করেননি, যা পরবর্তীকালে যুদ্ধের কারণ হয়ে ওঠে। দ্যূতক্রীড়ার শর্ত অনুযায়ী পাণ্ডবদের 12 বছর বনবাস এবং 1 বছর অজ্ঞাতবাস কাটাতে হয়। এই সময়কালে তারা অনেক কষ্ট ও অপমানের শিকার হন। বনবাস শেষে তারা তাদের রাজ্য ফিরে পেতে চাইলে দুর্যোধন সূচের অগ্রভাগ পরিমাণ জমিও দিতে অস্বীকার করেন। যুদ্ধ এড়ানোর জন্য শ্রীকৃষ্ণ স্বয়ং কৌরবদের কাছে শান্তি প্রস্তাব নিয়ে যান। তিনি পাণ্ডবদের জন্য মাত্র 5টি গ্রামের দাবি করেন, কিন্তু দুর্যোধন তা প্রত্যাখ্যান করেন। এই প্রত্যাখ্যান যুদ্ধকে অবশ্যম্ভাবী করে তোলে।
কুরুক্ষেত্রের যুদ্ধ শুধুমাত্র দুটি পক্ষের মধ্যে ছিল না, এটি ছিল একই পরিবারের সদস্যদের মধ্যে এক ভয়াবহ সংঘাত। ভীষ্ম, দ্রোণ ও কর্ণের মতো মহাবীররা কৌরবদের পক্ষে যুদ্ধ করেন, যদিও তারা জানতেন যে পাণ্ডবরাই ন্যায়ের পক্ষে। এই পারিবারিক বিভেদ ও আনুগত্যের দ্বন্দ্ব যুদ্ধের করুণ পরিণতি ঘটায়। কুরুক্ষেত্রের যুদ্ধ ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি কেবল একটি যুদ্ধ ছিল না, এটি মানব চরিত্রের জটিলতা, নৈতিক সিদ্ধান্ত এবং কর্মফলের এক বিশাল শিক্ষা। এটি দেখায় যে কিভাবে লোভ, ঈর্ষা এবং অন্যায় মানুষের ধ্বংস ডেকে আনতে পারে। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবরা ন্যায়ের পথে ছিলেন এবং শ্রীকৃষ্ণ স্বয়ং তাদের পক্ষেই ছিলেন। অন্যদিকে কৌরবরা অন্যায়, লোভ এবং অধর্মের পথে চলেছিল। কিন্তু চূড়ান্ত বিজয় হয়েছিল পাণ্ডবদের, যা প্রমাণ করে যে ধর্ম বা ন্যায়ের পথ কঠিন হলেও শেষ পর্যন্ত এর জয় হয়। দুর্যোধনের সীমাহীন লোভ, অহংকার এবং সিংহাসনের প্রতি অন্ধ মোহ তাকে ধ্বংসের পথে ঠেলে দেয়। এটি আমাদের শেখায় যে অতিরিক্ত লোভ এবং অহংকার কিভাবে বিপর্যয় ডেকে আনতে পারে। যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করা হচ্ছিল, তখন ভীষ্ম, দ্রোণ, বিদুর এবং ধৃতরাষ্ট্রের মতো প্রজ্ঞাবান ব্যক্তিরা উপস্থিত থাকা সত্ত্বেও প্রতিবাদ করেননি। তাদের নীরবতা, দুর্বলতা কৌরবদের অন্যায় কাজকে আরও বাড়িয়ে তুলেছিল। এই ঘটনা আমাদের শেখায় যে অন্যায়কে প্রশ্রয় দিলে তা আরও বড় ক্ষতির কারণ হতে পারে। পারিবারিক বিবাদ, ভুল বোঝাবুঝি এবং ক্ষমতার লোভ কিভাবে পরিবারকে ধ্বংস করতে পারে, এটি তারই এক প্রকৃষ্ট উদাহরণ। মহাভারত কর্মফলের ধারণাকে তুলে ধরে। কৌরবদের অন্যায় ও অধর্মের ফলস্বরূপ তাদের বিনাশ ঘটে। পাণ্ডবরা ধর্ম ও ধৈর্যের ফলস্বরূপ রাজ্য ফিরে পান। এই শিক্ষা আমাদের শেখায় যে প্রতিটি কাজের ফল ভোগ করতে হয়, তা ভালো হোক বা মন্দ। যুদ্ধের ময়দানে অর্জুন যখন আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত হন, তখন শ্রীকৃষ্ণ তাকে নিষ্কাম কর্মের এবং ধর্ম পালনের পথ দেখান। এটি আমাদের কর্তব্য ও নৈতিকতার মধ্যে ভারসাম্য বজায় রাখার শিক্ষা দেয়। ধৃতরাষ্ট্র রাজা হওয়া সত্ত্বেও দুর্যোধনকে নিয়ন্ত্রণ করতে পারেননি। ক্ষমতার সঠিক ব্যবহার না হলে তা কীভাবে ধ্বংসাত্মক হতে পারে, এটি তারই এক উদাহরণ। শ্রীকৃষ্ণের বুদ্ধি ও কূটনীতি পাণ্ডবদের বিজয় নিশ্চিত করে। এটি দেখায় যে শুধুমাত্র শারীরিক শক্তি বা অস্ত্র দিয়ে জয়ী হওয়া যায় না, কৌশল ও প্রজ্ঞার প্রয়োজন হয়। কুরুক্ষেত্রের যুদ্ধ একটি কালজয়ী মহাকাব্য, যা মানুষের নৈতিকতা, মূল্যবোধ, সম্পর্ক এবং জীবনের প্রকৃত অর্থ সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। এর শিক্ষাগুলো আজও আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে পথ চলার দিশা দেখায়। দর্শকবৃন্দ, মহাভারতের এই ঘটনা আপনারা কেমন উপলব্ধি করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।